এই হচ্ছে মুশকিল, যত সব ইংরেজি কথা মানে বুঝি না। অভিধান সঙ্গে নিয়ে নাটক দেখতে যেতে হয় আজকাল। ডকে ব্যারি, কে the ডকে ব্যারি, এর মানে কি?
আরে আরে আরে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, আপনারা ঠিক করে দাঁড়ান।
ও তাই বলো, ব্যারিকেড থেকে ব্যারিকেড।
মোল্লাপাড়া চকে রয়েছেন আমাদের রিপোর্টার হরি রক্ষিত। রক্ষিত, এলাকার মানুষের বিক্ষোভের কারণ কি?
আইবি রিপোর্টের ভিত্তিতে কোন রকম গ্রাউন্ড ইনভেস্টিগেশন ছাড়াই এলাকার ছজন নিরপরাধ মুসলিম যুবককে গ্রেপ্তার করা হয়েছে বলে এলাকার মানুষের দাবি। ওদের বক্তব্য, মুসলিম টেররিস্টরা মুসলিম এলাকায় বোমা ফাটাবে কেন?
রাইট, মানুষ কি বলছে?
কি মনে হচ্ছে, অ্যাকিউজদের গিলটি প্রমাণ করতে পারবেন?
অ্যাবসলিউটলি, অকাট্য প্রমাণ রয়েছে আমাদের হাতে।
চার্জশিট কবে পেশ করছেন?
আমরা দশ দিন পেয়েছি, আশা করছি তার মধ্যেই পেশ করতে পারবো। এটিএস চিফ সন্ধ্যা থেকে সেই কাজই করছেন।
উনি ইন্টারোগেশন চেম্বারে ছিলেন না?
না, মাঝখানে শুধু আমাকে নিয়ে ওনার এক সিনিয়রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কি একটা বিশ্রী ব্যাপার ঘটে গেছে।
কি হলো?
দাদা, লাইট ফিট হচ্ছে না।
সে কি দেখি,
আমরা দশ দিন পেয়েছি, আশা করছি তার মধ্যেই পেশ করতে পারবো। এটিএস চিফ সন্ধ্যা থেকে সেই কাজই করছেন।
কি ব্যাপার স্যার?
ব্রেকিং নিউজটা দেখো হরি, ব্রেকিং নিউজটা দেখো। হোটেল রেড ফোর্ট টেরারিস্টরা দখল করে নিয়েছে।
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আরে তাহলে বেরিয়ে পড়ো, অনেক বড় টেরার এটা, একদম আর ওই মোল্লাপাড়া টেরা এর কাছে নস্যি। তুমি এক্ষুনি এটিএস চিফকে লোকেট করো এবং ওনার সঙ্গে ছায়া সঙ্গীর মতো লেগে থাকো।
গোটা শহর গোটা শহর একটা রণক্ষেত্রের চেহারা নিয়েছে। এত বড় জঙ্গি হানা দেশের ইতিহাসে এর আগে কোনোদিনও হয়নি। আমরা আমরা সরাসরি চলে যাব আমাদের গ্রাউন্ড রিপোর্টার হরিরক্ষীদের কাছে, জেনে নেব গ্রাউন্ড রিয়েলিটি। হরি, হরি তুমি কোথায়?
আমি এটিএসসি বসন্ত কর্মকারের সঙ্গে পুলিশ কন্ট্রোল রুমে রয়েছি। সারা শহর জুড়ে দাঙ্গা হচ্ছে, বিভিন্ন টিম বিভিন্ন অঞ্চলে দৌড়চ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বসন্ত কর্মকার বুলেট প্রুফ জ্যাকেট পরছে। বসন্ত কাকা,
এটা ইন্টারভিউ দেওয়ার সময় নয় হরি, এটা যুদ্ধ। আমার দেশের জমিতে ঢুকে ওরা তাণ্ডব চালাচ্ছে।
আপনারা দেখতে পেলেন বসন্ত কর্মকার কনস্টেবল রামদাস কনস্টেবল রামদাসকে নিয়ে জঙ্গি দমনে চললেন।
মানে মাত্র একজন কনস্টেবল নিয়ে উনি জঙ্গি দমনে কোথায় চললেন?
সারা শহর জুড়ে দাঙ্গা চলছে, ফোর্সের খুবই অভাব। উনি জামা হাসপাতালের দিকে গেলেন, ওখানে অবশ্যই আগে টিম পৌঁছে গেছে।
কোথায় কতজনের ফোর্স জানতে পেরেছো?
মেন স্টেশনে মেন স্টেশন প্রসন্ন ব্যানার্জি গেলেন, ওখানে দুশো জনের টিম রয়েছে। উগ্রপন্থীরা স্টেশন ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
আরে তাহলে কমিশনার দুশো জনের টিম নিয়ে এখন ওখানে কি করছেন? জামা হাসপাতালের দিকে, মানে বসন্ত কর্মকারের কাছে ফোর্স ডাইভার্ট করা হচ্ছে না কেন?
বলতে পারবো না, বলতে পারবো না, পুরোটাই হোম মিনিস্টার নির্দেশে হোম সেক্রেটারি এবং পুলিশ কমিশনার কন্ট্রোল করছেন।
ওখানে ওখানে হঠাৎ অ্যাক্টিভিটি বেড়ে গেল কেন?
বলতে পারবো না, আমাদেরকে বেরিয়ে যেতে বলা হচ্ছে, camera বন্ধ করতে বলা হয়েছে।
Out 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 shut down, shut down your camera. Out out.
স্যার Sir কি হয়েছে বলতে পারেন?
A T S চিফের বোলেরোর উপর জঙ্গিরা হামলা করেছে, গুলিবিদ্ধ।
বসন্ত কর্মকার।